বিদেশে বাংলাদেশের দূতাবাস সহ কূটনৈতিক কার্যালয় থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার নির্দেশনার বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি নয় পররাষ্ট্র মন্ত্রণালয়। পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, এমন ঘটনার সঠিক প্রেক্ষিত তার জানা নেই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রপতির ছবি বাংলাদেশ রাষ্ট্রকেই প্রতিনিধিত্ব করে, তাই ঠিক কোন নিয়মে তার ছবি অপসারণ করা হয়েছে তা সরকারকেই পরিষ্কার করতে হবে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের কার্যালয় ও বাসভবন থেকে সরিয়ে ফেলতে হবে। লিখিত না হলেও এমন এক আদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো হয় বাংলাদেশের বাইরে অবস্থিত বিরাশিটি মিশন এবং উপমিশনের অধিকাংশতে। জানা যায়, এমন নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে বিষয়টি জানিয়ে পরে অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। প্রাথমিকভাবে এই নির্দেশ অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে জানানো হয়। এই নির্দেশের প্রেক্ষিতে কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়। কূটনৈতিক সূত্রে জানা যায়, পাঁচ আগস্টের পর বেশ কিছু মিশন থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে। রবিবার এমন বিষয়ে আলোচনা উঠে সচিবালয়েও। ঠিক কোন প্রেক্ষিতে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে তা সঠিকভাবে জানা নেই বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না, আমি বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি, কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না। সরকারি পর্যায়ে সকল মহলের সিদ্ধান্ত হলে ওটা তখন লিখিত থাকতো। তো এটা হয়তো কোনো, যেটা আমি আপনার মতন পত্রিকায় পড়েছি বলতে পারছি না, বাট এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নাই সেটা একটা কমন সেন্সের ব্যাপার।
বিষয়টি নিয়ে ধূম্রজাল কাম্য নয় বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শাহাব এনাম খান। কোন বিধি বলে এমন নির্দেশনা তা পরিষ্কার করার পরামর্শ দিয়েছেন তিনি।
যে ডাইরেক্টিভসটা দেওয়া হচ্ছে সেইটা আমি মনে করি যে নতুন বিধির মাধ্যমে যদি করা হয়ে থাকে, সেটা সাধারণ মানুষের কাছে যদি প্রকাশ করা যায় তাহলে আমার মনে হয় অনেক বিতর্কের অবসান ঘটবে। এবং এটাও মনে রাখা দরকার যে ব্যক্তি এবং রাষ্ট্রের যে ইনস্টিটিউশনস গুলি আছে সেটাকে মিলিয়ে ফেলাটা ঠিক হবে না। সুতরাং এখানে রাষ্ট্রপতি বা যিনি থাকুন না কেন, এই ছবিটা রাষ্ট্রের ইনস্টিটিউশনকেই রিফ্লেক্ট করে।
পুরো দেশে এবং দেশের বাইরে রাষ্ট্রপতির ছবি অপসারণের বিষয়ে নানা বিতর্ক হলেও এ বিষয়ে কোনো বক্তব্য দেয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।